জমি নিয়ে বিরোধের জের ধরে মৃত বড় ভাইয়ের কবরের উপর ঝাড়ু পেটার অভিযোগ উঠেছে ছোট ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Barishal সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের সাপানিয়া গ্রামে। খোঁজ নিয়ে জানা যায়, প্রায় ২০ বছর আগে নিজ বড় ভাই ইউসুফ আলীর কাছ থেকে ১৫,০০০ টাকার বিনিময়ে ৩ শতাংশ কৃষি জমি ক্রয় করেন তার আপন ছোট ভাই আয়ুব আলী মিয়া। নিজ আপন ভাইদের মধ্যে জমি বেচা বিক্রি হওয়ায় কোনো ধরনের কাগজপত্র ছাড়াই দীর্ঘদিন যাবৎ সেই জমি ভোগ দখল করে আসছিলেন আয়ুব আলী।
আমার ভাই সম্পত্তি বিক্রি করবে, তার চাকরি চলে গেছে। যাওয়ার পরে আমি আমার কাছ দিয়ে সে জমি বেচার কথা কইয়ে ৩,০০০ টাকা, মানে ১৫,০০০ টাকা নিয়েছে, ৩ শতাংশ জমি দেওয়ার কথা বললিয়া। তখন ৫,০০০ টাকা করে এই শতাংশ চলে। তো আমার ভাই কইল কি, জমিটা বাইরে বেচমু, তো তুই রাখ। তাই এরপর আমি রাখলাম, ১৫,০০০ টাকা দিলাম তারে, অনেক কষ্ট করে এই টাকাটা দিছি। ভাই আবার আমার জমি বুঝাই দিছে। আমি জমি সেই ভাই আজ থেকে ২০ বছর আগে থেকে আমার এই জমি ভাই বুঝাই দিছে।
কিন্তু ২ বছর আগে আকস্মিকভাবে তার বড় ভাই ইউসুফ আলী মারা গেলে জমির বিষয়টি নিয়ে ভাইয়ের সন্তানদের সাথে আয়ুব আলীর দ্বন্দ্বের সৃষ্টি হয়। কোনো কাগজপত্র না থাকায় উক্ত জমি তিনি ক্রয় করেননি বলে দাবি করেন মৃত ইউসুফ আলীর সন্তানরা।
আমার বাবা মারা যাওয়ার ২ বছর পরে দাবি করতে আছে আমার বাবার কাছ, আমার বাবা নাকি তার কাছ দিয়ে ১৫,০০০ টাকা আনছে। এখন সেই টাকা আমার বাবা ফেরত দিয়ে গেছে কিনা বা তার সাথে কীরকম কথা হয়েছে আমরা এরকমের কেউই কিছু জানি না। তো সে বলতে আছে এখন জমির বাবদ টাকা আনছে, তার কাছে কোনো ডকুমেন্ট নাই, তার কাছে কোনো সাদা কাগজেও একটা সই থাকে মানুষের জমি জমা কেনা বেচা হইলে, কিন্তু তার কাছে এরকম কিছুই নাই।
এ নিয়ে বিরোধের জের ধরে গত ২৫ ডিসেম্বর আয়ুব আলীর সাথে তার মৃত বড় ভাইয়ের সন্তানদের ঝগড়ার সৃষ্টি হলে ক্ষোভের বশে মৃত ভাইয়ের কবরের উপর ঝাড়ু পেটা করেন তিনি।
২৫ তারিখে সে অনেক আইবুলি কাকা অনেক গালাগালি করে আমাদের উপরে, অনেক হামলা করে, মারধর করতে আসে। তখন আমাদের মারতে পারে না, আমরা দৌড়ে ঘরে যাই। তখন আইবুলি কাকা আমার বাবা শাহেদ আলী খান তার কবরে আসিয়া দুইটা ঝাড়ু দিয়ে তারে পিটাইছে। প্রথমে একটা ঝাড়ু ভাঙছে, তখন আমি ভিডিও করতেছিলাম, তখন দেখে সে বলতে আছে আইবুলি কাকা, সে বলতে আছে যে ভিডিও করো তাহলে আর একটা ঝাড়ু এনে ভাঙি।
মৃত ব্যক্তির কবরের উপর ঝাড়ু পেটার বিষয়টি নিয়ে এলাকায় তুমুল বিতর্কের সৃষ্টি হয়। এই ঘটনায় ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ তুলে দেবর আয়ুব আলীর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন মৃত ইউসুফ আলীর স্ত্রী। তবে নিজ ভাইয়ের কবরের উপর ঝাড়ু পেটার বিষয়টি ভুল হয়েছে স্বীকার করে নিজ বড় ভাইয়ের পরিবার সহ দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন অভিযুক্ত আয়ুব আলী।
তাই আমি তো একটা রক্ত মাংসের মানুষ মনে করেন, আমার ওই মেয়ের লোক দিয়ে আমি কত কষ্ট করছি, সেই মেয়ে আমার পিছিয়ে দিয়ে পিটাইতে চায়, আমি রাগটা কন্ট্রোল করতে পারি না। তো আমি এটা আমার ভাইয়ের এটা কবরে যে এটা করছি, এটা আমি অন্যায় করছি, এটা আমি সবার কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছেও ক্ষমা চাই, এটা আমি অন্যায় করছি।
১২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।